আসসালামু আলাইকুম। আরেকটু জোরে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনার কাছ থেকে আমি জানতে চাইবো মরিচের কেজি কত করে বিক্রি করছেন?
60 টাকা কেজি।
60 টাকা মাত্র? আচ্ছা, রমজান আসার আগে কত ছিল?
একই দাম ছিল।
একই দাম ছিল। তো সেক্ষেত্রে রমজান মাসে তো দাম বাড়ার যে প্রভাবটা আমাদের উপর মাঝে মধ্যে পড়ে, সেটা তো পড়েনি,
না না, কমছে আরো।
কমছে। এতে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, আপনাদের কাছ থেকে তো দৈনন্দিন বিভিন্ন ক্রেতারা মরিচ কিনে নিয়ে যায়, সেক্ষেত্রে তাদের মন মানসিকতা কেমন বোঝা যাচ্ছে? মানে তারা কি এবারে সন্তুষ্ট আছে এই দ্রব্যমূল্য?
এতে যদি সন্তুষ্ট না হয় তা মাংনা খাওয়ার লাগবে।
মাগনা খাওয়া লাগবে। এই তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
টমেটো কি সবগুলো আপনার?
হ্যাঁ,
কেজি কত করে বিক্রি করছেন?
30 টাকা কেজি বেচতেছি, 2 কেজি 50 টাকা, আবার 2 কেজি 40 টাকা, ছোটটি বাইরে দিদি।
তার মানে ছোটগুলোর দাম একটু কম। রমজান মাসের আগে এই টমেটোর দাম কত ছিল?
এরকমই 30, 20, 25 এরকম।
তার মানে রমজান মাস উপলক্ষে তেমন বাড়েনি, তাই না?
আগে মাল দাম আর কম উঠতো।
আপনার কি মনে হচ্ছে এই রমজান মাসে যারা ক্রেতা রয়েছে তারা কি আগের তুলনায় গত রমজানের চেয়ে সবচেয়ে দ্রব্যমূল্য কম দামে পাচ্ছে না?
সব কিছু মাল এবার অনেক কম। সিম, টমেটো, আলু, বেগুন, কফি সবই কম আছে এবার।
এতে কি আপনারা সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, যেরকম আছে বাজার যথেষ্ট সুন্দর বাজার।
আপনাদের যেহেতু আপনারা নিয়মিত এখানে ব্যবসা করেন, সেক্ষেত্রে ক্রেতা সমাগমের কেমন অ্যাটিটিউড তথা মন মানসিকতা কেমন দেখেছেন?
না, আল্লাহ দিলে যথেষ্ট ভালোই মোটামুটি।
হাতে গোনা কয়েকটি পণ্য ছাড়া মোটামুটি সবগুলো নাগালের ভিতর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
আচ্ছা, আমি মূলত আজকে যে আপনার কাছ থেকে জানতে চাইবো লেবুর বিষয়ে জানতে চাইবো আর কি। লেবু কিভাবে বিক্রি করছেন, মানে কেজি না কেজি?
লেবু আমরা কেজি ভাব কিনছি, কেজি ভাবে বিক্রি করতেছি আর কি। কতজন হালি ভাবে বিক্রি করে, হালি ভাবে কেনে, আমরা কেজি ভাবে কিনছি, কেজি ভাবে বিক্রি করতেছি।
তার মানে আপনি কেজিতে কিনেছেন, কেজিতে বিক্রি করছেন, এই তো? আচ্ছা
হ্যাঁ, অনেকে আবার হালি তো কেনে, হালি তো বেচে।
আচ্ছা, কেজি কত করে বিক্রি করছেন?
আমি বেচতেছি একদম 120 টাকা কেজি, 20 টাকা কেজি।
120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এক কেজি তো কত, মানে কতটি লেবু ধরতে পারে?
এক কেজি যদি বড় পিস নেয় তাহলে হলো গা 12টো 11টো, আর যদি ছোট পিস নেয় তাহলে 17টো 18টো পিস ধরবে, মানে সাইজের উপর।
মানে সাইজের উপর ডিপেন্ডেন্ট আর কি।
হ্যাঁ, সাইজের উপর
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কথা হচ্ছে যে সেক্ষেত্রে যদি 120 টাকা হয় তাহলে আপনার এক হালি 40 টাকা করে পড়ছে আর কি,
ওই রকমই আর কি পরে, 40 35 এরকমই আর কি আর পরে।
আর ছোট হলো 35, এরকম এরকম পড়ছে। আচ্ছা, এবারে লেবুর দাম এত বেশি হওয়ার কারণটা যদি বলতেন।
হ্যাঁ, এখন কারণ তো আমরা তো কিছু বলতে পারতেছি না, কারণ আমরা যেবা কিনতেছি সেবাই কিছুদিন আগে বিক্রি করছি 150 টাকা, এখন মনে করেন যে তাও একটু বাজার আল্লাহ কমই 120 টাকা বেচতেছি। আমাদের কেনা মনে করেন যে 105 টাকা 60 টাকা কেজি কেনা, খরচা আছে, এই যে আমাদের 120 টাকা কেজি বেচতেছি, লাভ আছে, কিছু ইনকাম আছে।
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে এটা কোনো সিন্ডিকেটের আবদ্ধ রয়েছে, কোনো সিন্ডিকেটকারীরা সিন্ডিকেট করে রেখেছে?
আমরা তো মূলত দেখতে যেটা বুঝতেছি সেটা সিন্ডিকেট তো না, আসলে বাজারে একটু মনে করেন যে চড়া আছে, তবে বাজার একটু সম্ভবত সামনের দিকে একটু কমবে এরকম আর কি ভাব বোঝা যাইতেছে।
আপনার কি এমন মনে হচ্ছে যদি অধিক চাহিদার কারণে, অধিক চাহিদার কারণে দাম বেড়ে গেছে?
ওদিক চাহিদার কারণে একটু দাম বেড়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো।
ভালো। আসলে আমি আপনার কাছ থেকে আজকে জানতে চাইব বেগুনের দর, বেগুনের রেট কত করে বিক্রি করছেন এই বিষয়ে।
এখন 40 টাকা কেজি বিক্রি করতেছি।
বেগুন 40 টাকা দরে না? আচ্ছা, রমজান মাস আসার আগে কি বেগুনের দাম আরো কম ছিল?
কিছু কম আছিল,
কত ছিল?
25-30 এরকম আছিল।
25-30 টাকা ছিল। আমি বাজার করে যতটুকু দেখেছি অনেক বেগুন কিন্তু 60 টাকা করে বিক্রি করা হচ্ছে।
এটা বেগুন অনেক রকম আছে, বুঝছেন না? এটা গোল, লম্বা,
ভালো মন্দ রয়েছে।
ওই ভালো মন্দ অনুযায়ী দাম কম বেশি হয়।
আচ্ছা, রমজান মাসে 10 টাকা বাড়তে হওয়ার কারণটা কি?
এর কারণ আমি ঠিক বলতে পারি না, হয়তো পারে ওই যে জায়গা থেকে আসে ওই জায়গায় মনে একটু দামই কিনে নেয় রমজান মাসে।
আপনারা আড়ত থেকে বেশি কিনেছেন এই তো?
হ্যাঁ, আমরা বেশি কিনি, বেশি বেশি।
আমার মনে হচ্ছে চাহিদা বেশি এই জন্য নাকি?
হ্যাঁ, চাহিদা বেশি জন্য একটু দাম বাড়ে অনেক সময়, এই জন্য
তাহলে 60 টাকা 40 টাকা মানে বেগুনের প্রকার ভেদে বিক্রি করা।
প্রকার ভেদে দাম অনুযায়ী কম বেশি হয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
আমি আপনার কাছ থেকে জানতে চাইব বেগুন কত করে বিক্রি করছেন?
বেগুন 60 টাকা কেজি।
60 টাকা। আচ্ছা, রমজান মাসে মানে রমজান মাস আসার আগে বেগুনের দাম তো আরেকটু কম ছিল,
হ্যাঁ, 40-50 আসাল।
সেক্ষেত্রে তেমন বাড়েনি মনে হয় না?
না, 10 টাকা বাড়ছে।
আচ্ছা, এই 10 টাকা বাড়ার কারণটা কি হতে পারে?
এটা মনে করুন কারণে সবাই নিতে আছে, বেগুন টেগুন বাড়াতে আছে, এটা সেই করতে আছে, এই কারণে আবার কমে থাকবো না তো কমে যাবো।
আচ্ছা আচ্ছা, তার মানে বেগুনের চাহিদা যেহেতু সবাই রমজান মাসে একটু বেগুনই খায় বেশি, সেক্ষেত্রে বেগুনের দামটা একটু বেশি, চাহিদা একটু বেশি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমত।
কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছ থেকে জানতে চাইব ফুলকপি কত করে বিক্রি করছেন?
ফুলকপি 10 টাকা পিস বিক্রি করতেছি।
10 টাকা। আমি গত এক মাস আগে এই মাওনা বাজারে রিপোর্ট করেছিলাম, তো বিশেষ আমার যে স্কিম ছিল, যে রিপোর্টের যে মূল থিম ছিল ফুলকপি, তখনও কিন্তু দাম কমই ছিল, এখনো দেখি ফুলকপির এই আগেরই দাম।
আসলে এত দাম কম থাকার কারণ কি হতে পারে?
এটা কৃষকের অনেক মাত্রা করে লাগছে, এই কারণে দাম কম।
তার মানে শ্বাস বেশি হয়ে গেছে তো, সেক্ষেত্রে আমাদের চাহিদা কম।
হ্যাঁ, বেশি মাত্রা করার কারণে এটার দাম কম।